আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করার পূর্বেই তার ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন, তাই সেই ঘরের জায়গাকে নির্দিষ্ট করে রেখেছেন। পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই আল্লাহর ঘরকে ধ্বংস করতে পারে। আল্লাহ পাক সেই নিদর্শন দেখায় দিয়েছেন। বাদশা আব্রাহা সংকল্প করলো, পরিকল্পনা করলো আল্লাহর ঘর কাবা শরীফকে ধ্বংস করার জন্য হাতি বাহিনী, সবচাইতে শক্তিশালী প্রাণী হলো হাতি। এই হাতি বাহিনীকে নিয়ে রওনা করেছে। আমার ভাইরা, মক্কার মধ্যে প্রবেশ করার পরে তারা মানুষের উপরে জুলুম অত্যাচার শুরু করলো। যেমনি ভাবে বাংলাদেশে যখন পাকিস্তান বাহিনী এসেছিল, মানুষের গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, বকরি, দুম্বা যা কিছু পাইছে সব কিছু খাইছে, মানুষের উপর নির্যাতন করেছে। পাকিস্তানকে যেমন ভাবে পরাজয় করেছে, এই আব্রাহা বাদশাও তেমনি আসার পরে মক্কার উপরে মানুষের উপরে জুলুম করা শুরু করল। কিরকম জুলুম! মানুষের উটগুলো কেড়ে নেয়, ছাগল, ভেড়া, বকরি, দুম্বাগুলো কেড়ে নেয়, আর নেওয়ার পরে তারা আত্মসাৎ করতেছে। এই খবরটা পাওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব কাবা শরীফের মোতাল্লি, সবচাইতে সম্ভ্রান্ত মানুষ, সম্মানিত ব্যক্তি, মক্কার কুরাইশ বংশের নেতা, এই ইতিহাসের মধ্যে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের 15টা উট আব্রাহা বাদশার দল বাহিনী নিয়ে যায়। আব্রাহা বাদশার দল বাহিনী নিয়ে যাওয়ার পরে আব্দুল মুত্তালিবের কাছে মক্কার মানুষেরা আসে, কুরাইশ বংশের লোকেরা এসে আসার পরে বলে, আমাদের কুরাইশের নেতা আব্দুল মুত্তালিব আমাদের তো উট, ভেড়া, বকরি, দুম্বা, ছাগল সব কিছু কেড়ে নিয়েছে, আপনার 15টা উট কেড়ে নিয়েছে, আপনি একটু যায়া আব্রাহা বাদশাকে বলেন যাতে করে আমাদেরকে ফেরত দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা যখন শুনেছে আল্লাহর ঘর কাবা শরীফকে ভাঙার জন্য আসতেছে বাদশা আব্রাহা, সেই সময় কাবা শরীফের চৌকাঠ ধরে চোখের পানি ছেড়ে কেঁদেছে আর বলেছে, এ আমার রব্বুল আলামিন, এই ঘরের মালিক আমি নই, এই ঘরের মালিক তুমি। শুধুমাত্র কেবলমাত্র এই দুনিয়াতে থাকা অবস্থায় তোমার ঘরকে পরিষ্কার করি, তোমার ঘরের খেদমত করি। আল্লাহ গো, তোমার ঘরকে ধ্বংস করার জন্য বাদশা আব্রাহা আসতেছে, আমাদের শক্তি সমর্থ নাই, আমরা তার সাথে যুদ্ধ করে পারবো না, আমরা অক্ষম তার সাথে যুদ্ধ করতে। রব্বুল আলামিন তোমার কাছে বিচার দিলাম, তোমার ঘরকে রক্ষা করার দায়িত্ব তোমার। সুবহানাল্লাহ কোন।
এবার আব্দুল মুত্তালিব চলে গেলেন। যাওয়ার পরে বাদশা আব্রাহার যখন তাঁবুর মধ্যে গিয়েছে, বাদশা আব্রাহা কুরাইশ বংশের নেতা আব্দুল মুত্তালিবকে দেখার সঙ্গে সঙ্গে বললেন, আপনি বসেন, কারণ সম্মানিত ব্যক্তি সম্মানের আসনে বসতে দিয়েছে। আপনি কি জন্য এসেছেন বলেন? আমরা তো আসছি আপনার যে কাবা শরীফে খেদমত করেন, মোতোয়াল্লি করেন, সেই ঘরকে আমরা ধ্বংস করার জন্য এসেছি ইয়ামেন থেকে। আপনি আমার কাছে কি জন্য এসেছেন? সেই সময় আব্দুল মুত্তালিব দীপ্ত কণ্ঠে একটা কথা বলেছে, হে বাদশা আব্রাহা, আমাদের যে কুরাইশদের উটগুলো নিয়েছো, উট ভেড়া বকরি দুম্বাগুলো তোমরা জুলুম করে নিয়েছো, আমারও উট আছে সেখানে, সেই উটগুলো ফেরত দাও। বাদশা আব্রাহা রাগান্বিত হয়ে বললেন যে আমি ভেবেছিলাম তুমি কাবা শরীফ সম্পর্কে কিছু কথা বলবে, কারণ যেই ঘরের কারণে তোমাদের সম্মান মর্যাদা, সেই ঘর সম্পর্কে কিছুই বললেন না, আর নিজের উটের কথা বলতে এসেছেন আপনি, এটা কেমন কথা? সেই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব বলেছিলেন, ও বাদশা আব্রাহা, জেনে রাখো, শুনে রাখো, ওই ঘরের মালিক আমরা না, আমি না, ওই ঘরের শুধুমাত্র কেবলমাত্র আমরা খেদমত করি, আমি মোতোয়াল্লিগিরি করি, লাভ সেখানে আমরা মোছ দেই আর পরিষ্কার করি, কিন্তু ওই ঘরের মালিক আমি না, ওই ঘরের মালিক যিনি, তার কাছে বিচার দিয়ে আসছি, তার ঘর তাই রক্ষা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তো অপেক্ষায় আছি, তার ঘরকে সে কেমনে রক্ষা করে সেটা দেখার অপেক্ষায় আছি। আল্লাহু আকবার কোন। আমার ভাইরা, এবার বাদশা আব্রাহা থ মারে গেল যে সেই ঘরের মালিক আমি না, কিন্তু এই উটের মালিক আমি, এই উট আমাকে তুমি ফেরত দাও। বাদশা আব্রাহা উট ফেরত দিল। আব্দুল মুত্তালিব চলে আসলেন। আমার ভাইরা, আব্রাহা বাদশা এবার যাইতেছে, আপনার হাতি বাহিনী নিয়ে যখন রওনা করেছে, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে সুরা ফিল নাজিল করেছেন। আল্লাহ পাক বলেন, আলাম তারো কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক নবীকে ডাক দিয়ে বলতেছেন, হে নবী, আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সঙ্গে হস্তি বাহিনীর সঙ্গে আমি আল্লাহ পাক কি আচরণ করেছি? আমি আল্লাহ তাদের সমস্ত কৌশলকে নস্যাৎ করে দিয়েছি, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠায়া তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বাদশা আব্রাহা যাচ্ছে, এদিকে হাতির মধ্যে একটা হাতি ছিল লিডার, ওই লিডার হাতির নাম ছিল মাহমুদ। ওই হাতির কানে কানে ফেরেশতা এসে বলতেছে, এ হাতি তুই কই যাস জানিস? তোকে দে আজকে সর্বশ্রেষ্ঠ ঘর, আল্লাহর ঘর ধ্বংস করা হবে, সুতরাং সামনে যাস না। সুবহানাল্লাহ কন। হাতি তখন আর সামনে কদম দেয় না। হাতি খালি সুর উপরের দিকে চোখের পানি ছেড়ে কাঁদে, আর মাউত তার মাথার উপরে আঘাত করতেছে, লোহা দিয়ে রক্তাক্ত হয়ে যাইতেছে। হাতি বুঝাইতে চাই যে আমার জীবন দিব, কিন্তু আল্লাহর ঘরকে ধ্বংস করতে যাব না। সুবহানাল্লাহ। হাতিকে মা একবার পড়ে যায় মাটিতে, উঠতে চায় না, মারপিট দিতে দিতে হাতিকে নিয়ে যখন রওনা করেছে, আমার ভাইয়ের আল্লাহ পাক বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি আমি পাঠায় দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন যে আমি আমার ঘরকে রক্ষা করার জন্য কোনো বিমান বাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী কিচ্ছু লাগে নাই। ছোট্ট, সবচাইতে ছোট্ট প্রাণী হাতি, এই সবচেয়ে ছোট্ট প্রাণী হচ্ছে পাখি। সেই পাখির মুখের মধ্যে ছোট দানা, সে দানা কত বড় জানেন? কিতাবের মধ্যে এসেছে মসুরের ডালের চাইতে ছোট। সুবহানাল্লাহ কোন। ওটা হলো বোম, পারমাণবিক বোম। ওই বোমের মধ্যে লেখা আছে ওটা কারে মারবে, ওর নাম কি, ওর বাপের নাম কি, ওর দাদার নাম কি, 14 গোষ্ঠীর নাম শুদ্ধ লেখা আছে। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, যারা হজ করতে গিয়েছেন, উমরা করতে গিয়েছেন, আমি তাফসিরের মধ্যে পড়েছি আল্লাহর ঘর কাবা শরীফের উপর দিয়ে কোনো পাখি যায় না। আমি যখন তোয়াফ করলাম শেষ রাত্রের দিকে, রাত বাজে সেই সময় রাত 3টা, আমি খালি দেখতেছি যে আল্লাহর ঘর, ওখানে তো সব সময় আলো থাকে, দেখা যায়। আকাশের দিকে তাকিয়ে আছি, দেখলাম ঝাঁকে ঝাঁকে পাখি, কি সুন্দর সাদা সাদা পাখি তারা আসতেছে, কিন্তু কাবার উপর দিয়ে যায় না। আর কিছু ছোট্ট ছোট পাখি দেখলাম, যেগুলো পাখি কাবার উপরও যাইতেছে। সুবহানাল্লাহ কোন। আমি চিন্তা করলাম, তাফসিরের মধ্যে পড়েছি যে কাবা শরীফের উপর কোনো পাখি যায় না, কিন্তু এই পাখিগুলো যাচ্ছে কেন? ওখানে একটা বাঙালি ছিল, তাকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই কাবা শরীফের উপর তো কোনো পাখি উঠে না, আমরা কিতাবের মধ্যে তাফসিরের মধ্যে পড়েছি, কিন্তু এই ছোট্ট ছোট পাখিগুলো কাবার উপরও যাইতেছে। হেরেম শরীফের মধ্যে পর্যন্ত ওই পাখিদের জন্য ঘর করা আছে। সরকার বাদশা বলেছে এই ঘরগুলো ভাঙা যাবে না। সুবহানাল্লাহ কোন। এই পাখি সেই পাখি, এটাই হচ্ছে সেই আপনার আবাবিল পাখির বংশধর। সুবহানাল্লাহ কোন। ওরা সব সময় 24 ঘন্টা 24 ঘন্টা ওই আবাবিল ছোট্ট ছোট পাখিগুলো ঘোরাফেরা করে, তোয়াফ করে, কাবার উপর পর্যন্ত তারা যায়, কারণ তারা আল্লাহর ঘরকে সেই সময় রক্ষা করেছিল। সুবহানাল্লাহ বলেন। হুজুর, এটাই তো সেই পাখি, এই পাখি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কাবা শরীফকে রক্ষা করেছে। এই জন্য অন্য পাখির ওই কাবার উপর দিয়ে ওড়ার কোনো অনুমতি নাই, আল্লাহ পাক এদেরকে অনুমতি দিয়েছে। সুবহানাল্লাহ জোরে কোন। আমার ভাইরা, ছোট্ট ছোট্ট পাখি দেখলে আপনার বিশ্বাসই হবে না যে এই পাখি, তাফসিরের মধ্যে এসেছে, ওই পাখি যেই সময় আল্লাহর ঘরকে ধ্বংস করতে এসেছিল, সেই সময় ওই পাখি বাহির হওয়ার আগে পৃথিবীতে ওই পাখি কোনো দিন ঘোরাফেরা করে নাই। ওই পাখিটা উঠে এসেছে সমুদ্র থেকে, সমুদ্র অতল গহ্বর পানির ভিতর থেকে পাখি উড়াল দিয়ে উঠে এসেছে। যেরকম সুবহানাল্লাহ। তার আগে ওই পাখি কোনোদিন মানুষের চোখে পড়ে না, তার দুনিয়াতে ছিল না। আমার ভাইরা, এখন তাদের বংশ এখনো আছে, কাবা শরীফের মধ্যে আছে। আমার মুসলমান ভাইরা, যখন হাতি বাহিনী নিয়ে চলে এসেছে, হাতির কানে কানে ফেরেশতা বলে দিয়েছে, হাতি সামনে যায় না, হাতিকে মারে একবার ওঠে, হাতি আবার বসে। তারপরে হাতিকে মারতে মারতে হাতি অস্থির হয়ে যখন সামনে কদম দেয়, পাখিগুলো আসার পরে বোম্বিং শুরু করে দিয়েছে। নাম লেখা আছে, কোন দানা দিয়ে কারে মারবে, কোন বোম দিয়ে কারে মারবে, বাপের নাম লেখা আছে, 14 গোষ্ঠী দাদার নাম লেখা আছে, সবার নাম লেখা আছে। এবার বোম্বিং করা শুরু করে দিল। যখন ওই হাতি বাহিনীর মাথার উপর মারে, মাথা দিয়ে ঢুকে পেটের লারি বুড়ি সুদ্ধা একদম মাটির সাথে ধুলিসাৎ হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আপনারা এই যে গোপীনাথপুর মাঝে মধ্যে হাতি আসে দেখেন, হাতি যখন পায়খানা করে হাতির লাদা কিরকম দেখা যায়, একদম ঠিক না, কিরকম একটা অবস্থায়। এইরকম ভাবে ওই কুষার খাওয়ার পরে চাবায় চাবায় কুষার খাওয়ার যখন শুকলা শুকলা হয়ে থাকে, এই হাতি এবং হাতি বাহিনী যারা ছিল তাদেরকে আল্লাহ পাক এমনভাবে ধ্বংস করে দিয়েছে, আল্লাহ আকবার, একদম নিঃশেষ হয়ে গেছে। সেই সময় ওই যে বাদশা আব্রাহা ওই চিন্তা করলো যে ক্যারে এরা বোম্বিং করে কেটা, ওই মারছে দৌড়, ওই আর যায় নাই। কিন্তু ওই বাড়িতে গিয়ে দরজা জানলা লাগিয়ে দিয়েছে। তাফসিরের মধ্যে এসেছে ওই আব্রাহা বাদশা বাড়িতে ওই পাখি যায় বোম্বিং করে ওই পাথর মেরে তাকে হত্যা করছে। আল্লাহু আকবার কোন, কারণ তোর নামে লেখা আছে, পাখি ঘুরতেছে কারে, এই বেটা এই আসামি তোরে নাই, নাম দেখতেছি আব্রাহা, বাপের নাম এই, দাদার নাম এই, কিন্তু এই এলাকার তুই নাই, ওই পালাইছে। ওই পাখি উড়াল দিয়ে ওর পিছে পিছে যায়, ওরে মারে, ওরা ধ্বংস করে দিয়েছে। সুবহানাল্লাহ কোন।
আমার মুসলমান ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো আল্লাহর ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে রক্ষা করেছেন। এখনো পৃথিবীতে যতগুলো ঘর আছে আল্লাহর ঘর, এই যে দেখতেছেন মসজিদেরা কিন্তু আল্লাহর ঘর, কাবা শরীফ হলো ছায়া, এলা হলো কায়া। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কাবা শরীফকে বলবেন, এ কাবা, যা যা, তোর মধ্যে যারা জিয়ারত করেছে, তোকে যারা তোয়াফ করেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে যারা কেঁদেছে, যা তাদেরকে নিয়ে আমার জান্নাতে চলে যা। হাদিস শরীফের মধ্যে এসেছে আমার ভাইরা, হাজরে আসওয়াদ পাথরের আল্লাহ রাব্বুল আলামিন জিব্বা বানায় দিবে, বিশাল বড় জিব্বা দিয়ে টেনে টেনে হাজিদেরকে কাবার মধ্যে ঢুকাবে। সেই সময় কাবা শরীফ হয়ে যাবে ইঞ্জিল, আর দুনিয়ার সমস্ত মসজিদগুলো তার পিছে পিছে বগি হয়ে যায়। বলো না সুবহানাল্লাহ। দুনিয়ার সব মসজিদ, কাবা হলো সামনে, পিছনে এগুলো মসজিদ হলো বগি, যাওয়া শুরু করবে। জান্নাতের গেটের কাছে যাওয়ার পরে কাবা শরীফ ব্রেক করবে, দুনিয়ার সব মসজিদ ব্রেক করবে, জান্নাতে ঢুকতে চাবে না। আল্লাহ পাক বলবেন যে কেন জান্নাতে আসো না, তোমাদেরকে তো বলে দেয়া হয়েছে। তখন কাবা বলবে এবং দুনিয়ার মসজিদগুলো বলবে যে কাবা শরীফ বলবে, আমার মধ্যে যারা তোয়াফ করেছে, যারা আমাকে এখানে আসে জিয়ারত করেছে, সেই সমস্ত হাজী সাহেবদেরকে ছাড়া আমরা তোমার জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। কালকে কইন সুবহানাল্লাহ, গত আগামীকাল বলেন জোরে কোন সুবহানাল্লাহ। আর দুনিয়ার সব মসজিদেরা বলবে যে আল্লাহ, আমার মধ্যে যারা নামাজ পড়েছে, আমার হক যারা আদায় করেছে, আমাকে যারা ভালোবেসেছে, মহব্বত করেছে, সেই সমস্ত মহব্বতের মানুষ ছাড়া আজকে আমরা তোমার জান্নাতের মধ্যে প্রবেশ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ কাবা, তোর মধ্যে যারা তোয়াফ করেছে, তোকে যারা ভালোবেসেছে, সেই সমস্ত হাজী সাহেবদেরকে চিনে চিনে জান্নাতে নিয়ে যা। এ দুনিয়ার মসজিদগুলো শুনে রাখো, জেনে রাখো, তোমার মধ্যে যারা নামাজ পড়েছে, তোমাকে যারা ভালোবেসেছে, টাকা দে, পয়সা দে, শ্রম দে, ব্রেন দে, বুদ্ধি দে, কিঞ্চিত পরিমাণ সাহায্য সহযোগিতা করেছে, যেই সমস্ত মানুষেরা তোমার মহব্বতের মানুষ ছিল, তোমাকে মহব্বত করেছে, আমি আল্লাহ আজকে বলে দিলাম রে মসজিদ, যা যা, ওই সমস্ত মুসল্লিদেরকে চিনে চিনে আজকে জান্নাতে নিয়ে যা। আমার ভাইরা, এরা বললাম এই জন্যই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এই ধুলির ধরাতে আসার পূর্বে আল্লাহ পাক এই হাতি বাহিনীর ঘটনা ঘটাইছেন। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ পাক বুঝাই দিয়েছেন যে সামনে একটা আশ্চর্যজনক ঘটনা হইতে যাচ্ছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা হচ্ছে আব্দুল মুত্তালিব। রাসূলের দাদার নাম কি?
আব্দুল মোত্তালেব কুরাইশ বংশের নেতা আর কাবা শরীফের মোতাআল্লি, কাবা শরীফ পরিষ্কার করে, কাবা শরীফের দেখশন করে মোতাআল্লি, যেরকম আমাদের মসজিদের মোতাআল্লি আলহাজ আব্দুল হামিদ সাহেব, ইনি দেখশন করেন, আজান দেন, তারপর পরিষ্কার করেন, বোঝেননি? আপনারা সবাই করেন, আলহামদুলিল্লাহ করেন। সবাই চেষ্টা করবো আল্লাহর ঘর মসজিদে আমার জীবনে যেন একটা দিনের জন্য হলো আমি পরিষ্কার করেছি, কিয়ামতের দিন যেন আমি বলতে পারি, জোরে করে আল্লাহু আকবার। আমি আল্লাহর ঘরকে ভালোবেসেছি, আল্লাহ এই কথা যেন আমি বলতে পারি, এইগুলো কাজ আমাদের করতে হবে। আমরা খালি দেখবেন যেগুলো মসজিদ মাদ্রাসার কাজ আছে, এগুলো জায়গায় থেকে খালি পিস টানলে থাকে, পিস টানলে থাকে। আরে ভাই, আপনি আপনার দুটা হাত, দুই হাত দিয়ে যদি আপনি একদিন ঝাড়ু দেন, কি করেন? এখানে 100 জন মানুষ আছেন, 100 জন মানুষের হাত কয়টা? 200 হাত। কয়টা হাত? 200 হাত। এই 200 হাত দিয়ে 200 দিয়ে ঝাড়ু দিলে পালা তো পুরা বছরই পড়ায় চলে গেল। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন বলেন। আব্দুল মোতালেব কাবা শরীফের মোতাআল্লি, কুরাইশ বংশের আবার নেতা। সেখানে একটা কুয়া আছে, এগুলো ইতিহাস আপনারা জেনেছেন ইতিপূর্বে। জমজম কূপ, জমজম কূপের পানি আমার ভাইয়েরা যারা পান করেছেন, এখানে থাকার পরে যে পানিগুলো হাজী সাহেবরা নিয়ে আসে, খাওয়ার পরে অতটা তৃপ্তি পাওয়া যায়, ঠিক আছে, ওই একই পানি সবই ঠিক আছে, কিন্তু ওখানে আপনি তোয়াফ করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, শ্রান্ত হয়ে গেছেন, সামনে আপনার কদম আর যাচ্ছে না। আপনি বলতে পারেন হুজুর এখানে ঘোরাফের ঘুরবো, এবার ক্লান্ত হয়ে যায় কেমনে? আমার ভাইয়েরা, 7বার চক্কর দিতে একটা যুবক মানুষের ঘাম ছুটে যায়, গায়ের যে আপনার এহরামের কাপড় আছে কাপড় ভিজে যায়। বুঝেন না কথা? অত সহজ নয়। এই জন্য বলা হয়েছে হজ হচ্ছে কি আর্থিক এবং শারীরিক দুটাই থাকা লাগবে। আপনি অর্থ আছে, শরীরে দৈহিক ক্ষমতা নাই, বোঝেন নে? আপনি যতই হন, শক্তিশালী হন, ওখানে গিয়ে অনেক কাজ আছে, আপনি।